তো এই যে বেরিয়ে পড়েছি। কে রে?
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন এই দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আজকে একটু ভালোই একটা সারপ্রাইজ ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে।
তো এই যে রেডি হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে হঠাৎ করেই ঠিক হয়েছে যে এই এখন খাওয়া দাওয়া করেছি, কড়া টড়া হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার, তো এখন 3টের মতো বাজে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি মায়ের ওখানে যাব, আর এমনিও আমার একটুখানি দরকার আছে, সোমবার দিনে একটু কাজ আছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে আজকেই চলে যাও। তো এই যে রেডি টেডি হয়ে নিয়েছি, এবার বেরাবো। তো গিয়ে দেখবো মা কি বলে। মা জানে না যে আমরা যাব। তো চলো। হাই উঠছে, যাবি না তুই?
হ্যাঁ,
তুই কোথায় যাবি আজকে?
নানা বাড়ি, মামা বাড়ি।
ঠিক করে বলো। কতটা আনন্দ হচ্ছে তোমার?
হ্যাঁ, এতটা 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 এতটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে বলো, তাহলে গিয়ে দেখা হবে।
গিয়ে দেখা হবে।
Tata.
Tata, bye bye.
তো এই যে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে এখন দেখো রোদ্দুর আছে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে প্রায় বৃষ্টিটা হচ্ছিল, এখন আবার একটু কমে গেছে। আর এখন এই যে একটু রোদ উঠেছে।
তো যাই হোক, তো আমরা বেরিয়ে তো পড়লামই। এবার এই যে অটোর জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কেননা আজকে হচ্ছে 21 তারিখ, 21শে জুলাই, অনেক বাস অটো সব মানে রিজার্ভ ছিল, তো সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা অটো পেয়েছি। তো বৃষ্টি হচ্ছে, এদিকে ভয়ও হচ্ছে আবার না কখন না কখন নামে। এদিকটা আবার দেখো বৃষ্টি হয়নি, আসলে যেখানে মেঘ সেখানে বৃষ্টি। তো বেশ ভালোই লাগছে, অনেক দিন পরেও যাচ্ছি। আর আমার ছেলে তো খুব খুশি, কারণ ও মামার বাড়ি গেলে খুব খুশি হয়। তো তারপরে এই যে প্রায় চলেই এসেছি, এই যে অটো থেকে নেমে পড়েছি। তো এবার ও আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন যেহেতু দুপুরবেলা, তো রাস্তাঘাট পুরোই ফাঁকা। তো প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো ও আগে আগে যাচ্ছে, আর ওদিকে আমার বড় মা বসে আছে, ওকে কিন্তু দেখতে পেয়ে গেছে। এই যে এইবারে মা ভেতরে আছে, দেখি যে মায়ের এটা কি হয়। আর আজকে আবার আর এক মা, আমার বাপের বাড়িতে আমার হচ্ছে মায়ের খুড়তু, মানে আমার মায়ের মামাতো ভাই, ভাইয়ের ছেলের বউ এসেছে। তো ওদেরও একটা ছোট্ট পুচকে আছে। এই যে আমার ছেলে খুঁজছে দেখো দিদাকে।
কে রে? হ্যাঁ,
আচ্ছা দেখেছো, মা তো দেখেই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, মা ভাবতেই পারেনি আমরা আসবো। তো এই যে ও এসেই ওর দিদার কাছে আদর খেয়ে নিল। আর এই যে এটা হচ্ছে আমার মায়ের মামাতো ভাইয়ের বউ, আর আমার মামি হবে ছোট্ট মামি। তা ওই দেখো না, ওর মাসিও জানে না, সবাই ওকে দেখে কি আনন্দ, আর ও কত খুশি।
এই দেখো, এটা আমার একটা ছোট্ট ভাই, তাই তো? হ্যাঁ, আবার হ্যাঁ মাথাটা চোখ জানে, তাই তো? এরাও এসছে আজকে বেরু করতে।
তারপরে এই যে ওকে আদর করছিল বলে ও ওরকম, ওকেও করতে হবে, ছোট তো দুজনেই। তো তারপরে এই যে কিছুক্ষণ বসে গল্প টল্প করার পরে আমার ছেলে বেরিয়ে পড়েছে মায়ের সাথে। ও এলেই এখানে আর একটা পুচকে আছে, মানে আমারই বন্ধুর ছেলে, তাদের বাড়ি ঘুরতে যায়, তো চলে গেছে মায়ের সাথে। তো তারপর সবাই মিলে আজকে সারাটা সন্ধ্যে থেকে খুব হই হই মজা আনন্দ করলাম। আর এরা সব আমাদের সমবয়সী, যেহেতু মামা হয় ঠিকই কিন্তু সব সমবয়সী। তো তারপরে ওই মামাই ফুচকা এনেছিল, তো সবাই মিলে এই যে ফুচকা খাওয়া হচ্ছে আর হই হই করা হচ্ছে। আর এই দুটো এত বিচ্ছু দেখো না, মুখ দুটো দেখেই মনে হচ্ছে এত বদমাইশি করছে, সবাইকে উস্তারা করে মারছে। তো তারপরে মা রাতের ডিনারে করে নিয়েছিল এই যে তড়কা, রুটি আর মিষ্টি। তো যাই হোক, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাচ্চা দুটোকে আগে ঘুম পাড়িয়ে আমরা আবারও একটু আড্ডা দেবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা।